Assalamualaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছের এবং দূরের, দেশের কিংবা বাইরের, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে FB কিচেনে স্বাগতম। আজকে আমি স্পঞ্জ মিষ্টি তৈরি করে দেখাবো। আর যারা কখনোই স্পঞ্জ মিষ্টি বানাতে পারেননি বা হয়নি, আপনারা যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে এই মিষ্টিগুলো খুব সহজে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারবেন। আর একবার যদি এই মিষ্টিগুলো বাসায় বানিয়ে খান তাহলে দেখবেন কখনোই আর বাহির থেকে মিষ্টি কিনে খাবেন না। এই মিষ্টিটা এতটাই মজার হয়। এই মিষ্টিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরে একদম জালি জালি হয়েছে এবং ভিতর পর্যন্ত শিরাটা প্রবেশ করেছে। তো আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই দেখবেন আপনারাও এইরকম পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এখানে আর কথা না বাড়িয়ে এখন চলুন মূল রেসিপিতে চলে যাই। মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমে নিচ্ছি 2 লিটার ফুল ক্রিমযুক্ত লিকুইড দুধ। এখন চুলাটাকে হাই হিটে রেখে দুধটাকে জাল করে নেব। খুব বেশিক্ষণ দুধটা জাল করব না, কারণ ছানা তৈরির জন্য দুধটা খুব বেশি জাল করতে হয় না। দেখতেই পাচ্ছেন একটা বলক চলে আসার পর পরই আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার মিশ্রিত পানি। এখানে আমি 3 টেবিল চামচ ভিনেগার আর 3 টেবিল চামচ পানি মিশিয়ে রেখেছিলাম। এটা এখানে অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে নেড়ে দিচ্ছি। সবটুকু ভিনেগার আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব আর এভাবে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন ছানাটা হয়ে গেছে। দুধটা থেকে যখন এরকম সবুজ পানি বেরিয়ে আসবে তখনই বুঝতে হবে ছানাটা একদম পারফেক্ট। এখন আমি 2 মিনিট এভাবে রেখে দেব, তারপর আমি ঢেলে নেব। আমি এই ভিনেগারটা দিয়ে ছানাটা কেটেছি, কারণ এই ভিনেগারে গন্ধটা একটু কম থাকে। তো 2 মিনিট হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের উপরে পাতলা কাপড় বিছিয়ে রেখেছিলাম, এখানে আমি ছানাটা ঢেলে দিলাম। যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানা কেটেছি সেজন্য পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে করে ভিনেগারের কোনো রকম গন্ধটা ছানার ভিতরে না থাকে। তো এখন আমি ছানাটা একটা উঁচু জায়গায় ঝুলিয়ে রেখে দেব 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। তো 2 ঘন্টা পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি ছানাটাকে একটু হালকা চাপ দিয়ে অতিরিক্ত পানিটা বের করে নিচ্ছি।
এবার একটা কিচেন টাওয়াল দিয়ে আমি ছানাটাকে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছানাটা কিন্তু কাপড়ের ভিতরে আছে। আমি এভাবে মুছে নিচ্ছি ছানাটা। আর আপনারা যদি মনে করেন ছানাটার ভিতরে পানি আছে, তাহলে একটা ছড়ানো প্লেট বা যে কোনো কিছুতে ছানাটা ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দেবেন। কিছুক্ষণ পর দেখবেন ছানাটা একদম রেডি। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি ছানাটা কতটা স্মুথ হয়েছে। ছানাটাতে কোনো রকম পানি নেই। এখন আমি ছানাটা মথে নেব। কষলিয়ে কষলিয়ে ছানাটা মথে নেওয়া যাবে না, হাতের তালু দিয়ে এভাবে খুবই আলতোভাবে ছানাটা মথে নিতে হবে, যাতে করে ছানার ভিতরে থাকা ফ্যাটটা না বেরিয়ে আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। বেশ কিছুক্ষণ এভাবে মথে নিচ্ছি যাতে করে ছানাটা খুবই স্মুথ হয় আর মিষ্টিগুলোর একদম সফট হবে। তো ছানাটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে ছানাটা উঠিয়ে রেখে দেব একটা সাইডে। তারপর আমি মিষ্টিগুলো যে শিরাতে জাল করব সেই শিরাটা রেডি করে নেব। চলে আসলাম চুলায়। এখন আমি শিরাটা রেডি করে নেওয়ার জন্য এখানে নিচ্ছি 2 কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 6 কাপ পানি। এখানে পাতলা শিরা তৈরি করে নিতে হবে। স্পঞ্জ মিষ্টি বানাতে হলে পাতলা শিরার প্রয়োজন হয়, শিরাটা ঘন করা যাবে না। এখন আমি একটু নেড়ে চিনিটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর চুলাটাকে মাঝারি আঁচে রেখে শিরাটা জাল হতে থাক, আর আমি এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো ছানাটা নিয়ে আমি একটা লম্বা শেপ করে নিয়ে ছোট ছোট ভাগ করে নেব, যাতে করে সবগুলো মিষ্টি সমান হয়। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি বানানো হয়ে গেছে। আমি একটা মিষ্টি আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম, আর একটা মিষ্টি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি কিভাবে মিষ্টিগুলো বানাচ্ছি দেখুন। মিষ্টিগুলোর ভেতরে কোনো রকম যাতে করে ফাটার দাগ না থাকে, তা সেক্ষেত্রে মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর ফেটে যেতে পারে। তো সবগুলো মিষ্টি আমি স্মুথলি বানিয়ে নিয়েছি।
এবার আমি এদিকে শিরাটা রেডি হতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন শিরাটাতে বলক চলে আসছে। এখানে সবগুলো মিষ্টি দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। চুলাটাকে কিন্তু মাঝারি আঁচেই রেখেছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি মিষ্টিগুলো, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন চুলাটাকে লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলো জাল করে নেব। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি হাঁড়িটা ধরে এভাবে একটু নেড়ে দিচ্ছি, যাতে করে মিষ্টিগুলো ঘুরে সব দিকে শিরাটা প্রবেশ করে আর সব দিকে সমানভাবে ফুলে ওঠে। কিছুক্ষণ পর এভাবে নেড়ে দেবেন। তো মিষ্টিটা আমি 40 মিনিটের মতো জাল করে নিয়েছি। 40 মিনিট এভাবে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটাই টেনে এসেছে আর মিষ্টিগুলো একদম শিরার ভিতরে ডুবে আছে। এখন আমি এখানে দিয়ে দিব একদম ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু ঠান্ডা পানিটা দেয়া যাবে না। ঠান্ডা পানি দিলে মিষ্টিগুলো চুপসে যাবে আর মিষ্টিগুলোর ভেতরে শিরাটা প্রবেশ করবে না আর খেতেও ভালো লাগবে না। এখন আমি চুলাটাকে বন্ধ করে 5 ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দেব। ফিরে আসছি 5 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি হুবহু আমার মতো এরকম মিষ্টি বানাতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে দেখবেন এরকম মিষ্টি আপনারা ঘরেই বানাতে পারবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।